ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আপনারা আমাদের দরবার সম্বন্ধে পূর্ণরূপে সবাই জ্ঞাত। এখানে বিভিন্ন রকম পরিস্থিতির সলিউশন করা হয়। এখানে ডাক্তার ফেরত যে রোগীগুলো সেগুলো ঠিক করা হয়, ডাক্তার যেগুলো ঠিক করতে পারছেন না, অর্থাৎ ডাক্তার ঠিক করতে পারে না এটা বোঝাচ্ছি না আমি, কারণ মেডিকেল ট্রিটমেন্ট অনেক উন্নত, কিন্তু কিছু প্রবলেম থাকে যেগুলো মেডিকেলের বাইরে। যেমন যদি কারো প্রেত সমস্যা থাকে, মেডিকেল রিপোর্টে তো সেখানে কিছু আসবে না, এটা তো মেডিকেলের দোষ নয়। এবং যদি কারোর তন্ত্রজাত কিছু সমস্যা থাকে তাহলে তো সেখানে মেডিকেল রিপোর্ট তো কিছু দিতে পারবে না। আর যদি কারোর বাস্তুগত সমস্যা থাকে, 50%-এরও বেশি মানুষ এইসব বিভিন্ন প্রবলেমে তারা রোগগ্রস্ত। হ্যাঁ, মেডিকেল যেগুলো করার অবশ্যই সেটা করতে পারেন। তাই সেই জন্যে সবাইকে আমরা আহ্বান করি, আবাল বৃদ্ধ বনিতা, আমাদের এখানে নবার তাকে আসতে হয়, 2 মাস 3 মাস অন্তর হলেও। ডাক্তারের কাছে তো সারা জীবন যেতে হয়, আর আমাদের কাছে অন্তত নবার এলে একটা মানুষের অনেক প্রবলেম সলভ হতে পারে। ভিডিও তো দেখেছেন, অনেক কিছুই সলভ হয়। তো আমাদের প্রত্যেক শনি মঙ্গলবার করে এখানে দরবার হয়। তো আমাদের বিশেষ কারণে 2 সপ্তাহ আমাদের দরবার বন্ধ থাকবে। তারপরে এখানে একটা শনিবার বা মঙ্গলবার দেখে বিশেষ যজ্ঞ হবে। সেই যজ্ঞে, এই যেমন রাসের যজ্ঞ হলো, সেই যজ্ঞে আমাদের আবার দরবার হবে। সেই যজ্ঞকালীন অবস্থাতে সমস্ত প্রবলেম যার যা সেটা সলভ করা হবে। সেনারা, শিবসেনা, মাতা মাতঙ্গী সেনা, হনুমান সেনা, বেতাল, এরা সবাই এখানে কৃপা করে উপস্থিত থাকেন। তো তাই যাদের অনেক মানুষ সুস্থ হয়েছে, অনেকে এখনো সুস্থ হয়নি, যারা হননি তাদেরকে আবার আসতে হবে। হ্যাঁ, তো এইসব বিষয়, তাই যারা এখান থেকে দৈব উপায়ে আরোগ্য নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দরবার এখন একটু অফ থাকছে, কবে আবার দরবার হবে ইউটিউবে তার 2-3 দিন আগে জানিয়ে দেওয়া হবে। আরেকটা বিষয়, বিশেষ বিষয়, অনলাইনে এখন অফ রেখে অফলাইনে তিন দিনের হিপনোসিস শেখানো হচ্ছে, হিপনোটাইজ 3 দিন অফলাইনে, এবং সেটা শেখানো হবে শ্রীধাম মায়াপুরে।
3 দিনের মধ্যে তাকে হিপনোসিসের টোটাল মেথডগুলো দেওয়া হবে অফলাইনে, অনলাইনে নয়। ক্লিনিক্যাল হিপনোথেরাপি ভিডিও দেখুন, দেয়া আছে ক্লিনিক্যাল হিপনোথেরাপিতে কি করা যায়, পাস্ট লাইফে নিয়ে যাওয়া যায়, যে কোনো রোগ মানুষের সারছে না, কোনো মেডিকেল ট্রিটমেন্টও সারছে না, তার কারণ পূর্বজন্মেও হতে পারে। পূর্বজন্মের কোনো রোগ নিয়ে যদি তার মৃত্যু হয়, আবার ওই রোগ নিয়েই জন্মগ্রহণ করবে, সেটা ডিলিট করে আসা যায়। ফিউচার লাইফ প্রোগ্রেশন দেখানো হয়, হ্যাঁ, মাইন্ড প্রোগ্রামিং ফিউচার দেখানো হয়, তাকে মাইন্ড প্রোগ্রামিং করে দেওয়া হয় এবং ক্লিনিক্যালি টোটালটাই ক্লিনিক্যাল বিষয়টা হিপনোসিসের মাধ্যমে করা যায়। একে বলা হয় ক্লিনিক্যাল হিপনোথেরাপি। যে কোনো রকম প্রবলেম, অ্যানি প্রবলেম শুধুমাত্র হিপনোটাইজের মাধ্যমে সলভ করা যায়। এর 3 দিনের একটা ট্রেনিং করানো হবে অফলাইন, not online, এবং সেটা মায়াপুর হবে এবং তার ডেট আমরা জানিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে, তার ডেট এবং তার ফিজ সব জানিয়ে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার সবার কাছে আছে বা স্ক্রিনে দেওয়া হলো, এটা নিয়ে করবেন। এবং আরেকটা বিষয়, সাধনা, যারা সাধনা করতে চাচ্ছেন, সাধনার যে ট্রেনিং, একদিন এখানে থেকে তাকে ট্রেনিং করানো হবে, ট্রেনিং নিতে হবে। সেই ট্রেনিং করার পরে তারপর সে সাধনায় বসবে। কি সাধনা করবে পরের গল্প, কিন্তু তাকে একদিন ফুল এখানে থেকে ট্রেনিং নিতে হবে। সেই সব কিছু মেথড দেয়া হবে। যারা এতে আগ্রহী তারা অবশ্যই এই স্ক্রিনে দেয়া নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ করে জানাবেন। হরে কৃষ্ণ।